তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি আপনারা সকলেই গেরিনার মাইয়া জামাই। আরে এত তাড়াতাড়ি খুশি হন না সবাই, কারণ গেরিনার মাইয়া জামাই হইতে হলে তোমাকে লাখ লাখ ডায়মন্ড টপ আপ করতে হইব আর এই ধরনের ইভেন্ট গুলা বের করতে হইব। তো আমি কিন্তু ইভেন্টটা বের করবো, তো বুঝতে পারছো কিছু তো আর বলতেছি না গাইস। তো এখন আমাদেরকে এই ইভেন্টটা বের করার জন্য আমাদেরকে ডায়মন্ড টপ আপ করতে হইব। তো চলো ডায়মন্ড টপ আপ করে আসি। তো গাইস এই বান্ডেলটা বের করতে আমাদের ডায়মন্ড লাগবে মিনিমাম চার পাঁচ হাজার, চার পাঁচশো গাইস। তো আমি কেন গাইস তিনশো ডায়মন্ড টপ আপ করছি? তো গাইস গেরিনার মাইয়া জামাইয়ের উপলক্ষে কিন্তু গেরিনা আমাদেরকে কিছু গিফট দিছে। তো এই গিফটটা আজকে আমরা তোমাদের সামনেই কিন্তু দেখাবো গাইস। তো এখানে কিন্তু গাইস গেরিনার মাইয়া জামাইয়ের উপলক্ষে এখানে কিন্তু একশো ডায়মন্ডে ভাই স্যার ডিসকাউন্ট দিচ্ছে, এখান থেকে কিন্তু তিনশো ডায়মন্ড অলওয়েজ নিতে পারবো। এক হাজার ডায়মন্ডে এক হাজার ডিসকাউন্ট, এক হাজার ডায়মন্ড পাইবেন। আপনি যদি এক হাজার ডায়মন্ড টপ করেন তাহলে এক হাজার ডায়মন্ড পাইবেন। তো চলো গাইস আগে গাইস এই বান্ডেলটা বের করি। এই বান্ডেলটা বের করার সময় আপনাদেরকে যে টিপস এন্ড ট্রিক্সটা দেবো সেটা ব্যবহার করলে আপনারা পাঁচশো ডায়মন্ডের বান্ডেল এক হাজার ডায়মন্ডও নিতে পারবেন, না মানে এক হাজার ডায়মন্ডের বান্ডেল পাঁচশো ডায়মন্ডও নিতে পারবেন। তো সেই টিপস এন্ড ট্রিক্সটা গাইস এখানে গাইস এটা ব্যবহার করলে দেখতে পাচ্ছেন আমরা চারশো কয় ডায়মন্ড, চারশো উনষাট ডায়মন্ড এই বান্ডেলটা নিতে পারবো। তো অলওয়েজ কিন্তু আমরা বান্ডেলটা নিয়ে নিলাম। শুধু যে আমরা বান্ডেল পাইছি এইটা না, বান্ডেলের সাথে দুর্দান্ত একটি শিয়াল মামা এসেছে। তারপর কিন্তু এখানে আমাদের শিয়াল মামার ইমোটটা বাকি আছে। এই তো গাইস, এই তো আমাদের সামনে ইন্ট্রো নিলেন শিয়াল মামার ইমোট। তার পরবর্তীতে গাইস আরো একটা ইমোট আছে, সেই ইমোটটা আমরা দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই। গাইস এখানে কিন্তু আমরা একটা বান্ডেল একটা দুইটা ইমোট পাওয়া যায় মাত্র চারশো কম ডায়মন্ডে গাইস, পাঁচশো ডায়মন্ডের মতন লাগে নাই, সাড়ে চারশো ডায়মন্ডের মতন লেগেছে। তো গাইস চারশো উনষাট ডায়মন্ডে আমরা এই বান্ডেলটা পাইছি। এটা এটা কি ভাই, এটার মানে আমি কিছু বুঝতেছি না, সকলে কমেন্ট করে জানাই দিও এটার মানেটা কি, ফ্রি ডায়মন্ডের মানেটা কি আমি কিছুই বুঝতেছি না গাইস। তো গাইস এখান থেকে কি তোমরা কেউ ফ্রি ডায়মন্ড পাইছো কিনা কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু গাইস আমাদের ইমোট। তারপরে আছে আমাদের শিয়াল মামার ইমোট, এটা হচ্ছে আমাদের শিয়াল মামার ইমোট। তো আজকে এই ইমোটটা এবং বান্ডেলটা নিয়ে একটি তোমাদের মাঝে দুর্দান্ত একটি ভালো লেভেলের একটি গেম প্লে দেখানোর চেষ্টা করবো। রেজ গো। তো আমরা ল্যান্ডিং করে হাই স্কুলে, আর হাই স্কুলে আইসি গাইস নতুন বান্ডেলের পাওয়ার দেখাবো হেড শটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন একটা এনিমি এইট, তো মাত্র শুরু। তো হেড শটের যে গেম প্লেটা আছে সেই গেম প্লেটাই আজকে তোমাদেরকে দেখাবো। গাইস এখানে কিন্তু একটা এনিমি ডাউন করছি আর শিয়াল মামুর ইমোটটা দিয়ে আমরা প্রতি শটটাই নিয়ে নিচ্ছি। কিন্তু গাইস এখানে কিন্তু আরো একটা এনিমি চলে আসছে, সেই এনিমিটারে মেরে আমাদের প্রতি শটটা নিতে হবে গাইস। লাস্ট আরেকটা এনিমি আছে, দেখা যাক দুর্দান্ত মুভমেন্টের গতিতে আমার টিমমেটকে টোকন মেরে ফেলেছে। টিমমেটের প্রতিশোধ তো নিতেই হইব গাইস, যতগুলো এনিমি আসুক না কেন। কি রে ভাই কয়টা আইতেছে ভাই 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 আমি আমি প্রতিশোধ নিতাম না।
আমি দুঃখে ময়রা যাই।
এই ডেটর আমার এই দুঃখের দিনে তুই কি মিউজিক লাগাইছ, এটা বন্ধ কর ভাই, বন্ধ কর। গাইস আবারও কিন্তু আমরা ব্যাক আইছি নতুন রূপে নতুন খেলা দেখাতে। তো গাইস আজকে এতটা বেশি ভালো লাগতেছে না, শরীরটা একটু অসুস্থ, অন্য আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে। অজুহাত দেখায় বাস্তা লইব।